হ্যালো শালি হ্যাঁ দুলা ভাই কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো কেমন আছো তুমি আর ভালো আমাগর ভালো কে দেখে কে তোমার ভালো তো তোমার দুলা ভাই দেখবে কে আবার দেখবে হুম সেজনে তো কোনো ফোন নাই খবর নাই খোঁজ খবর কেমনে থাকে বলো তুমি কথা দে কথা রাখো না তুমি কেমনে রাখো আমি কেন আমি কি করছি তুমি কি বলছো বলো তো দুলা আজকে তুমি আমাকে মেলায় নিয়ে যাবা

আর ওইটি খানে নিয়ে গেছে আর ওইটি খানে তুমি আমাকে দিয়ে দেখো আচ্ছা বলো একটা সিনেমা হইছে তাই চলো যাই সিনেমা হ্যাঁ হ্যাঁ চলো যাই সিনেমা দেখ না হারি সিনেমা দেখলে কিন্তু আমার মনটা খারাপই যাবে একবারে আর কিছু খারাপ না সেটা তুমি ভালো জানবা শালি যখন তুমি তো অবশ্যই জানতে পারবা খালি মোখানটাই খারাপ হয় আর কিছু খারাপ না না মন খারাপ হলে তো ভেজাল আছে

তুমি তুমি ভাই ভাই আসো যাই কি হবে বলো তো তোমার দিন ধরে দেখি না দেখবা দেখবা কিন্তু দেখার কাম করো তাহলে তুমি আমার সবকিছু দেখতে বলো একদিন দাওয়াত দাও দিয়ে ডাক দিয়ে বাসায় নিয়ে আসাও যেদিন তোমার বাবা মা থাকবে না শাশুড়ি আর যাবো তো বললাম না কিন্তু দাওয়াতটা দিবা কিভাবে কি করবা সেটা বলবো না তুমি দাওয়াত দিলাম তো ওইভাবে দাওয়াত দিলে হবে কিন্তু আমি আমি একটা দাওয়াত দিব তুমি আসবা সব বলো শুনি তোমার ওই ভালোবাসাটা দেওয়ার জন্য আমি তোমাকে দাওয়াত দিলাম তুমি আসতে পারবা তাই নাকি আচ্ছা ঠিক আছে কি ঠিক আছে আসো তুমি আসবা আমি আসমো হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসতাছি শোনো তুমি ওই যে একটা গেঞ্জি একটা প্যান্ট পরে থাকো না হ্যাঁ ওই গেঞ্জি আর প্যান্ট পরে তুমি আমার বাসায় বেড়াতে আসবা

দারো কথা শেষ হয় না আরো কথা আছে তোমার সাথে তুমি আমার কথা শুনো না আমি তোমার সাথে কথা আচ্ছা শোনো তোমার কথা আমি শুনবো একটা কথা বলি হুম আরে যে বিয়ে হয়ে গেলে যে জামার সাথে যে কাজটা করতে যাবা সেই কাজটা সাথে আগে শেষ করো না কেন দুলাভাই কেন ভালো হবে না শালির সাথে দুলাভাই শালির সাথে দুলাভাই যদি এরকম কিছু ফাজলাম মজা নাই করবে তাহলে কার সাথে করতে যাবা হুম তাই নাকি আমি তো পেয়ে গেছিলাম কেন আমি তো ভাবছিলাম তুমি সত্যি বলছো সত্যি এটা হতে হতে পারে কারণ সাহস তো কম না আমার বোন এর নিচে আবার না চিন্তা ভাবনা করতে কেন বিয়ে शादी হওয়ার আগে যদি আমার সাথে তোমার কপালে না দুঃখ আছে দুলাভাই কে তুমি আই এলো খালি তারপর তুমি দিবা কেন সেটা বলো কইলাম না গিয়া হ তারপর দেখুম ঘুমনে রাশি ভালো থাকো টাটা আচ্ছা ঠিক আছে না